জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আমি সীতা নামক প্রবন্ধ থেকে। এই প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা, রূপান্তর মাত্র কিন্তু গুণান্তর নয়। এখান থেকে আজ আমাদের চতুর্থ দিন পাঠ শুরু হচ্ছে। গতদিন আমরা পাঠ করেছিলাম একটি পাদুটিকা। মা নহবতে বনবাসেরই জীবনযাপন করেছেন দীর্ঘ 12 বছর। এই 12 বছর নহবতে পাঠের উপরে একটা পাদুটিকা পাঠ করেছি। আজকের পাঠ বনবাসে সারদাও তেমনি স্বামীর ইষ্টপথে সাহায্যের অঙ্গীকার করে নহবতে আক্ষরিকভাবেই বনবাসের জীবনযাপন করেছেন দীর্ঘ 12 বছর। আজকের পাঠ গোদাবরী তীরে পঞ্চবটিতে একটি ক্ষুদ্র কুটিরে বনবাসিনী সীতা আর গঙ্গা তীরে আরেক পঞ্চবটির কাছে নহবতের ক্ষুদ্র প্রকোষ্ঠে স্বেচ্ছা নির্বাসিতার জীবন সারদার। মায়ের নিজের কথায় সেই জীবনের একটা চিত্র পাওয়া যায়। নহবতে যে কি করে কাটিয়েছি তা কে বুঝবে? নটির মা, অর্থাৎ শ্রীম মহেন্দ্রনাথ গুপ্তের স্ত্রী নিকুঞ্জ দেবী। নটির মা, মেয়ে যোগেন, গোলাপ, যে যে দেখেছে সব্বাই বলতো, মা এইটুকু ঘরে কি করে থাকো? ঘর তো দেখেছ, ঘর তো দেখেছ, ওইটুকু ঘরে মাথার উপরে সব শিকে ঝুলছে। গেরস্থ ঘরে মানুষের যা যা দরকার, মশলা টসলা সব, এমনকি ঠাকুরের জন্যে মাছ পর্যন্ত জিওনো থাকত। সিধে হয়ে দাঁড়াবার জো ছিল না, দাঁড়াতে গেলেই মাথায় লাগত। মাথাটা আমার লেগে লেগে ফুলে গিয়েছিল। মেঝেই আবার চাল ডাল, হাঁড়ি কুঁড়ি, শিল নোড়া, চাকি বেলুন, উনুন সবই আছে। বাকি কতটুকুই বা জায়গা থাকে, তাতেই উঠতুম বসতুম। আবার কোনো মেয়েকে ঠাকুর যদি বললেন থাকতে, সেও আমার সঙ্গে সেইটুকুর ভেতর শুতো। হয়তো তাকে শুইয়ে আমার বসে রাত কাটাতে হয়েছে।
ঘরটির দরজা এত ছোট যে সোজা হয়ে ঘরে ঢোকা বা সেখান থেকে বেরুবার উপায় ছিল না। কতবার মায়ের মাথা ঠুকে যেত, কেটেও গিয়েছিল একবার। শ্রীমায়ের এই স্বল্প পরিসর আলো বাতাসহীন কক্ষটিকে শ্রীরামকৃষ্ণ স্বয়ং বলতেন খাঁচা। যেসব মহিলা ভক্ত ঠাকুরের কাছে আসতেন তাঁরা শ্রীমায়ের ওই ঘর এবং তার সেখানে থাকার কষ্ট দেখে আক্ষেপ করে বলতেন, আহা, কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন, কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। সীতার বনবাসকালে বনবাসের অসংখ্য দুঃখ কষ্টের মধ্যে একটি পরম আনন্দও ছিল। তিনি স্বামীকে বড় কাছে পেয়েছিলেন, পেয়েছিলেন পরম একান্তভাবে। আর এখানে মাত্র কয়েক হাত ব্যবধানে রয়েছেন স্বামী, সারদার আরাধ্য দেবতা। কিন্তু তার কাছে স্বামী দর্শন একটি দুর্লভ ব্যাপার। এত কাছে তবু কত দূরে। শ্রীমা বলেছেন, তখন কি দিনই গেছে, দিনান্তে হয়তো একবার ঝাউতলায় যেতে ঠাকুরকে দেখতে পেতুম, নয়তো নয়, তাও দূর থেকে, তাতেই সন্তুষ্ট হয়ে থাকতুম। নহবতের বারান্দায় যে চিকের আড়াল ছিল তার মধ্যে ফুটো করে শ্রীরামকৃষ্ণকে তার ঘরে বা বারান্দায় এক ঝলক দেখার চেষ্টা করতেন সারদা। ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে গিয়ে তার পায়ে বাত ধরে গিয়েছিল। নহবতের সেই বাত যন্ত্রণা তাকে সারা জীবন বহন করতে হয়েছে। স্বামীকে কাছে পাওয়া তো দূরের কথা, এক ঝলক দেখা তাও হয় না সারদার। প্রাণ আটুপাটু করে তার। কত ভক্ত আসছে শ্রীরামকৃষ্ণের কাছে। পুরুষ ভক্তের সংখ্যা অধিক হলেও মহিলা ভক্তরাও আসেন, তাঁরাও শ্রীরামকৃষ্ণের সঙ্গ করেন, শোনেন তার অমৃত কথা। কিন্তু মানুষটির ওপর দাবি সকলের চেয়ে যাঁর বেশি, তাঁর সঙ্গে যাঁর সবচেয়ে নিকট সম্পর্ক, সেই সারদার কথা কারও খেয়াল থাকে না। স্বয়ং শ্রীরামকৃষ্ণেরও কি ছিল? স্বয়ং শ্রীরামকৃষ্ণেরও ছিল কি? অথচ শ্রীমা নিজের জন্য স্বামীর সেবাধিকার ছাড়া শ্রীরামকৃষ্ণের কাছে কখনো কিছু চাননি। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।